আজকের গল্প অল্প স্বল্প, গল্পের নাম মধুপুরের জল, লিখেছেন ডাক্তার আনোয়ারুল হক। মধুপুর গ্রামে এক বিরাট পুকুর ছিল। এই পুকুরের জল ছিল অমৃত সম। যে কোনো রকম লোকের মুখে শোনা যায়, গ্রামবাসীরা বিশ্বাস করত পুকুরের জল পান করলে মন ও শরীর দুই ভালো থাকে। একদিন গ্রামের কিশোর সোহেল মধুপুরের জল নিয়ে কিছু ভিন্ন ধরনের পরিকল্পনা করল। সে শুনেছে দূর দূরান্তের শহরগুলোর মানুষের মধ্যে এই পুকুরের জল নিয়ে অনেক কৌতূহল রয়েছে। সোহেল ঠিক করলো পুকুরের জল শহরে নিয়ে গিয়ে বিক্রি করবে, যাতে তার গ্রামের উন্নতির দিকে এগোতে থাকে। তবে পুকুরের জল নিয়ে শহরে যাওয়ার আগে সোহেল গ্রামবাসীদের কাছে অনুমতি চেয়ে নিল। সবাই তার পরিকল্পনায় উৎসাহিত হলো। কিন্তু এক বৃদ্ধ পণ্ডিত বললেন, পুকুরের জল শুধু আমাদের নয়, এটির শক্তি, সৌন্দর্য আমাদের ঐতিহ্য। আমাদের উচিত এই জলকে শহরের ঝকমারি থেকে রক্ষা করা। সোহেল পণ্ডিতের কথা ভাবল এবং বুঝল পুকুরের জল শুধুমাত্র বিক্রি করা নয়, তার প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহ্য রক্ষা করা খুবই জরুরি। তাই সে পরিকল্পনা করে নূতন পরিকল্পনা করলো এবং পুরানো পরিকল্পনা বদলালো। সোহেল শহরে গিয়ে পুকুরের জল নিয়ে একটি প্রদর্শনীর আয়োজন করলো। প্রদর্শনীতে সে গ্রামের ঐতিহ্য এবং পুকুরের গুরুত্ব এবং জল সংরক্ষণের প্রয়োজনীয়তা নিয়ে কথা বলল। শহরের মানুষজন মুগ্ধ হলো, পুকুরের জল সম্পর্কিত অনেক প্রশ্ন করতে থাকলেন। এই প্রদর্শনীর মাধ্যমে সোহেল শুধু গ্রামবাসীর নয়, শহরের মানুষের মধ্যেও সচেতনতা ছড়িয়ে দিতে সক্ষম হলো। পুকুরের জল বিক্রি না করে সে গ্রামের ঐতিহ্য এবং প্রাকৃতিক সম্পদকে রক্ষা করতে পেরেছিল। মধুপুরের পুকুর এখনও আগের মতোই স্বচ্ছ ও উজ্জ্বল। তার সোহেলের প্রচেষ্টা গ্রামের ইতিহাসে নূতন একটি অধ্যায় যুক্ত হয়েছে।